হ্যালো সবাইকে, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে আজকে কোনো ব্লগ আমি বানাইনি, তার কারণে এখন অফিসে আছি, ভাবলাম এখন থেকেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এখন হচ্ছে বিকেল 4:30 মতন বাজে, আর দেখতেই পাচ্ছ আমাদের অফিস পুরো ফাঁকা, কারণ বিকেলবেলাটা খুব একটা কেউ আসে না। তো আমি ভাবলাম একটু বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি, যদিও বা তোমরা বুঝতে পারবে না, কিন্তু রোদ কিন্তু এখনও বেশ ভালোই আছে। আর এদিকে দেখো হাওয়াও দিচ্ছে, কিন্তু তাও গরম হাওয়া। তো বাইরে খুব একটা বেরোতেই ইচ্ছে করে না, তাও আমি মাঝে সাঝে একটু আসি বাইরের ওয়েদারটা দেখার জন্য। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু হাওয়াটা একদম গরম হাওয়া। তো সকাল থেকে যেহেতু কোনো ভিডিও বানাইনি, তো এখনই শুরু করছি। তো সারাদিন কি করছি না করছি সেটাই শেয়ার করব। তারপরে দেখো একেবারে আবার ছুটির টাইমে আমি ক্যামেরাটা অন করেছি। তো এখন বাজে 6:30, আর আমার ছুটি হয়ে গেছে, আর অফিস পুরো ফাঁকা, এখন কেউ নেই এখানে, তো সবারই ছুটি হয়ে গেছে মোটামুটি। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি বাড়িতে আর কি। তো কিছুটা হেঁটে যাব, তারপরে আমার বর আসবে নিতে। তো ও প্রত্যেক দিনই এরকমই একটু লেট করে, আমি কিছুটা চলে যাই, তারপরে ও নিতে আসে। তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। তো যেই রাস্তা দিকে আসি এই রাস্তাটা তোমরা দেখেছোই, এখন বাড়ি যাচ্ছি। তো ওই যে গেটটা দেখতে পাচ্ছ, আমাদের মেন গেট যেটা, যাই হোক এই যে বেরিয়ে গেলাম, এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর কি বলবো না বলবো এখন আর কিছু বুঝে পাই না। তো দেখো কিছুটা আসার পর আমার বর নিতে চলে এসছে, আমি এখন বাড়ি যাচ্ছি। তো তার আগে একটু চা খেয়ে নেবো বাইরে রাস্তা দিয়ে, কারণ প্রচণ্ড মাথাটা ধরেছে জানো তো। তো সেই কারণে একটু চা খেয়ে তারপরে বাড়ি যাব। তো বাড়িতে গিয়ে মেয়ের রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেক দিন আমি বাড়িতে ঢোকার পর। এদিকে দেখো আমি বাড়িতে এখন এসেছি, আর বিছানাপত্রের অবস্থা কি করে রাখে সারাদিন, যাই হোক ছোটো বাচ্চা ও তো করবেই। তো আমাকে এই যে দেখে এখন খুব আনন্দ, মানে প্রত্যেক দিনই ঘরে ঢোকার পর ওর এই মুখটা দেখলে পরে মনটা বেশ ভালো হয়ে যায়, তাই না? ও এখন আমাকে দেখাচ্ছে, পেছনে একটা রুমাল মেলা ছিল, ও সেটাই দেখাচ্ছে, ওকে এখন ওটা দিতে হবে। তো দুটো রুমাল দিয়ে ও খেলবে। তো ওকে এখন খাওয়াবো, তারপরে রাতের রান্না আছে। তো ভিডিওটা হয়তো বেশি দূর করতে পারবো না, এখন একটু এরকমই হবে। তো মেয়ের সাথে কিছুক্ষণ খেলবো, খেলে তারপরে ওকে খাওয়াবো। খাওয়ানো দাওয়ানোর পরে রাতের রান্না। আজকে রাতে করব আলুর পরোটা, আর মানে আটা আর ময়দা মিশিয়েই করব, যেহেতু আমাদের ময়দাটা একটু বেশি খাওয়া হয়ে যায়, তো আলুর পরোটা করব। আর এদিকে দেখো আমার শাশুড়ি আমাকে এই প্রসাদ দিয়েছে, কাঁঠাল, আম আর ছানা, তো সেটাকে খেয়ে নেবো। আর কালকে এক জায়গায় যাব বোনের প্রোগ্রাম দেখতে, তো সেই জন্য এই কটা শাড়ি বার করেছি যে কোনটা পরবো ওটা দেখার জন্য। তো এখনও পর্যন্ত কিছু সিলেক্ট করে উঠতে পারিনি, তো দেখি কোনটা পরি। তো দেখো এখন আমি রান্নার দিকে চলে গেছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, তারপরে মশলাও করে নিয়েছি, ময়দাটাকে মেখে আর কি আলুর পরোটা করব। তো ভিডিওটা কিন্তু আমি আর বেশি দূর করতে পারিনি, তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করতে পারিনি, কারণ ফোনে একদম চার্জ ছিল না, ফোনটাকে চার্জে দিতে হয়েছিল আর রান্নাটাও তাড়াতাড়ি করতে হতো। সেই কারণে আজকের আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে অন্য আর একদিন আমি আলুর পরোটা কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই যদিও বা পারো, কিন্তু আমি যেইভাবে করি সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।